নমস্কার বন্ধুরা, আমি চামেলি, প্রত্যেককে স্বাগত জানাই ঝর্ণা কলম চ্যানেলের নতুন একটি history GK সিরিজে। আজকে history GK সিরিজের আধুনিক যুগের ভারত থেকে রয়েছে টপ টোয়েন্টি কোশ্চেন। এর আগে আমি এরকমই দুটি ক্লাস দিয়েছি আধুনিক যুগের ভারত থেকে। তোমরা এখনও যারা ওই ক্লাসগুলি দেখোনি তাদের জন্য আজকের ক্লাসের ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম। তোমরা যারা ইউরোপের ইতিহাসের ক্লাস আনার জন্য বলছো তাদেরকে বলছি, মাদ্রাসা পরীক্ষার সময় আমি অনেকগুলি ক্লাস দিয়েছিলাম ইউরোপের ইতিহাস থেকে মক টেস্ট আকারে, তোমরা সেগুলি দেখতে পারো। এছাড়া সিলেবাস ভিত্তিক বেশ কিছু ক্লাস দেওয়া রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পারো। আর ওই ক্লাসগুলি যদি দেখা হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা একটু ওয়েট করে যাও। আধুনিক যুগের ভারত শেষ হওয়ার পরেই আমি ইউরোপের ইতিহাসের টপ টোয়েন্টি কোশ্চেনের সিরিজ নিয়ে আসছি। তো আজকে আধুনিক যুগের ভারতের যে টপ টোয়েন্টি কোশ্চেন রয়েছে, তাহলে চলো কোশ্চেনগুলো দেখে নিই। দেখো, আজকের প্রথম কোশ্চেনে বলা হয়েছে কংগ্রেস শব্দটি চয়ন করা হয় অপশন এ ইংল্যান্ডের ইতিহাস থেকে, অপশন বি উত্তর আমেরিকার ইতিহাস থেকে, অপশন সি রাশিয়ার সংবিধান থেকে, অপশন ডি আয়ারল্যান্ডের সংবিধান থেকে। তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ উত্তর আমেরিকার ইতিহাস থেকে। ওকে, আর কংগ্রেস শব্দটি পাওয়া যায় সুরেন্দ্রনাথের বেঙ্গলি পত্রিকায় প্রথম, এটাও মনে রাখবে, আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তী কোশ্চেন দুইয়ের বলা হয়েছে বাংলার প্রথম রাজনৈতিক পত্রিকাটি হল option A Somprakash, option B Samachar Darpan, option C Bengal Gazette, option D Rast Goftar. তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ সোমপ্রকাশ। এই সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে দ্বারকানাথ বিদ্যাভূষণের দ্বারা। এটা ছিল বাংলার প্রথম রাজনৈতিক পত্রিকা। যদি ভারতের প্রথম রাজনৈতিক পত্রিকা বলা হয় তাহলে হয়ে যাবে রাস্ত গোপ্তার, দাদাভাই নৌরোজির। ওকে, আঠেরোশো একান্ন সালটাও মনে রাখবে। যদি বলা হয় যে ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা বা ভারতের প্রথম সংবাদপত্র কোনটা, তাহলে বেঙ্গল গেজেট, আমরা সকলেই জানি সতেরোশো আশি খ্রিস্টাব্দে জেমস অগাস্টাস হিকি। এবং সমাচার দর্পণ হচ্ছে বাংলার প্রথম সাপ্তাহিক পত্রিকা। ওকে, আঠেরোশো আঠেরো জেসি মার্শম্যান। সবগুলো খেয়াল করবে। পরবর্তী তিনের কোশ্চেনে বলা হয়েছে কোন বিপ্লবী জেলে বসে গীতা রহস্য গ্রন্থখানি রচনা করেন? অপশনগুলো দেখো, option A Bal Gangadhar Tilak, option B Lala Lajpat Rai, option C Aurobindo Ghosh, option D Bagha Jatin. এর সঠিক উত্তর অপশন এ, অর্থাৎ বালগঙ্গাধর তিলক। উনিশশো আট সালে বালগঙ্গাধর তিলক বিপজ্জনক বিপ্লবী চিহ্নিত হন এবং বার্মার মান্দালয় জেলে ইনি কারাবন্দী হন এবং সেই সময় গীতা রহস্য গ্রন্থখানি ইনি লিখেছিলেন। ওকে, পরবর্তী চারের কোশ্চেনে বলা হয়েছে রিজলে নোট বা রিজলে পত্রে ছিল অপশন এ বঙ্গভঙ্গের প্রস্তাব, অপশন বি বঙ্গভঙ্গ রদের প্রস্তাব, অপশন সি সুরাট বিচ্ছেদের প্রস্তাব, অপশন ডি স্বদেশী আন্দোলনের বার্তা। সঠিক উত্তর বঙ্গভঙ্গের প্রস্তাব। উনিশশো তিন রিজলে, ইনি ছিলেন ভারতের তৎকালীন স্বরাষ্ট্র সচিব, তো এই রিজলে নোটে বঙ্গভঙ্গের প্রস্তাব দেওয়া হয়েছিল। পরবর্তী পাঁচের কোশ্চেনে বলা হয়েছে মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগে কবে যোগ দেন? অপশন এ উনিশশো ছয় খ্রিস্টাব্দে, অপশন বি উনিশশো দশ খ্রিস্টাব্দে, অপশন সি উনিশশো তেরো খ্রিস্টাব্দে, অপশন ডি উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে, অপশন সি। ওকে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিরিশে ডিসেম্বর মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় ঢাকায় সলিমুল্লাহের উদ্যোগে, আমরা জানি, যার প্রথম সভাপতি ছিলেন আগা খান। এবং উনিশশো তেরোতে মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগে যোগদান করেন। ওকে, পরবর্তী ছয়ের কোশ্চেনে বলা হয়েছে নিচের কোন তথ্যটি সঠিক নয়? অপশানগুলো দেখো। অপশান এ সিমলা ডেপুটেশনে অংশ নিয়েছিল পঁয়ত্রিশ জন মুসলিম। অপশান বি সর্বভারতীয় মুসলিম লীগের প্রথম সভাপতি ছিলেন আগা খাঁ। অপশান সি মোহাম্মদ আলী জিন্নাহর উদ্যোগে লন্ডনে মুসলিম লীগের শাখা স্থাপিত হয়। অপশান ডি মুসলিম লীগের প্রত্যেক সদস্যের চাঁদা ছিল পঁচিশ টাকা। তো দেখো নিচের কোন তথ্যটি সঠিক নয় জিজ্ঞাসা করা হয়েছে, এর উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ মোহাম্মদ আলী জিন্নার উদ্যোগে লন্ডনে মুসলিম লীগের শাখা স্থাপিত হয়, এটা ভুল রয়েছে। লন্ডনে মুসলিম লীগের শাখা স্থাপিত হয়েছিল আমির আলীর দ্বারা। ওকে, মনে রাখবে এটা। পরবর্তী সাতের কোশ্চেনে বলা হয়েছে ভারতে বিপ্লববাদী আন্দোলনের প্রথম বীজটি অঙ্কুরিত হয়েছিল অপশান এ বাংলায়, অপশান বি মহারাষ্ট্রে, অপশান সি পাঞ্জাবে, অপশান ডি উত্তরপ্রদেশে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ মহারাষ্ট্রে। আমরা জানি যে মহারাষ্ট্রের বিখ্যাত বিপ্লবী বাসুদেব বলবন্ত ফাড়কের নেতৃত্বে এই বিপ্লববাদের প্রথম বীজ অঙ্কুরিত হচ্ছে মহারাষ্ট্রে। ওকে, দেখো পরবর্তী আটের কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন জোড়াটি সঠিক নয়? অপশানগুলো দেখো। অপশান এ দেশের কথা সখারাম গণেশ, অপশান বি বেদভাষ্য স্বামী দয়ানন্দ সরস্বতী, অপশান সি বন্দিজীবন শচীন্দ্রনাথ সান্যাল এবং অপশান ডি দিব্যজীবন বারীন্দ্র কুমার ঘোষ। তো এখানে দেখো একদিকে কিছু গ্রন্থের নাম এবং অন্যদিকে লেখকের নাম দেওয়া রয়েছে, কোনটা সঠিক নয়? এখানে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ দিব্যজীবন বারীন্দ্র কুমার ঘোষ এটা হবে না, এটা হবে অরবিন্দ ঘোষ। তো এটাই ভুল রয়েছে। দেশের কথা সখারাম গণেশ দেউস্করের একটা বিখ্যাত গ্রন্থ, বেদভাষ্য স্বামী দয়ানন্দ সরস্বতীর এবং বন্দিজীবন লিখেছেন শচীন্দ্রনাথ সান্যাল। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেনে। গান্ধীজির ডান্ডি অভিযানকে কে নীরব তীর্থযাত্রা বলেছেন? ভীষণ গুরুত্বপূর্ণ question. Option A Jawaharlal Nehru, option B Motilal Nehru, option C Subhash Chandra Bose, option D Romain Rolland. তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অর্থাৎ জওহরলাল নেহেরু গান্ধীজির ডান্ডি অভিযানকে কি বলেছেন? নীরব তীর্থযাত্রা। গান্ধীর ডান্ডি অভিযান কবে হয়েছিল? এই কোশ্চেনটা বহুবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়েছে, উনিশশো তিরিশের বারোই মার্চ। ওকে, পরবর্তী দশের কোশ্চেনে বলা হয়েছে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? অপশন এ গান্ধীজি এবং Lord Irwin, option B Gandhiji এবং B R Ambedkar, option C Ambedkar ও জওহরলাল নেহেরু, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অর্থাৎ গান্ধীজি এবং লর্ড আরউইন, এই দুজনের মধ্যে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো একত্রিশের পাঁচই মার্চ। ওকে, যেটাকে গান্ধী আরউইন চুক্তিও বলা হয়। পরবর্তী এগারোর কোশ্চেনে বলা হয়েছে অনশন হাতিয়ারটি গান্ধীজি কোন আন্দোলনে প্রথম ব্যবহার করেন? দেখো, option A Champaran Satyagraha, option B Ahmedabad Satyagraha, option C Kheda Satyagraha, option D আইন অমান্য আন্দোলন। এর সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি, অর্থাৎ আমেদাবাদ সত্যাগ্রহতে গান্ধীজি অনশন হাতিয়ারটি প্রথম ব্যবহার করেন। গান্ধীজি সত্যাগ্রহ এই হাতিয়ারটি প্রথম ব্যবহার করেছিলেন দক্ষিণ আফ্রিকায়, ভারতে চম্পারণে, এবং অনশন এই হাতিয়ারটি গান্ধীজি প্রথম ব্যবহার করেন আমেদাবাদ সত্যাগ্রহে আঠেরোশো আঠেরো, যেখানে শ্রমিকদের হয়ে গান্ধীজি কলকারখানার মালিকদের কাছে তাদের মজুরি বৃদ্ধির দাবিতে এই আন্দোলন করেছিলেন। পঁয়ত্রিশ শতাংশ মজুরি তিনি বৃদ্ধি করাতে পেরেছিলেন শ্রমিকদের হয়ে অনশনের চতুর্থ দিনের মাথায়। এটাও তোমরা মনে রাখবে, এটাও অনেক সময় কোশ্চেনে জিজ্ঞাসা করা হয়। পরবর্তী বারোর কোশ্চেনে বলা হয়েছে হাম তো তবা হো গয়া তাৎপর্যপূর্ণ এই উক্তিটি কার? Option A Khan Abdul Ghaffar Khan, option B Mahatma Gandhi, option C Mohammad Iqbal, option D Mohammad Ali Jinnah. তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ খান আব্দুল গফফর খান। দেশভাগ প্রসঙ্গে খান আব্দুল গফফর খান এই তাৎপর্যপূর্ণ উক্তিটি করেছেন, হাম তো তবা হো গয়া, অর্থাৎ আমরা শেষ হয়ে গেলাম। আর এ প্রসঙ্গে বলে রাখি, আমি আগের দিনের ক্লাসে একটি কোশ্চেন দিয়েছিলাম যে মাউন্ট ব্যাটেন কাকে একাই এক সীমান্ত বাহিনী বলেছেন। তো এর উত্তরটা কিন্তু আবারও বলছি আমি, খান আব্দুল গফফর খানই হবে। ওকে, তোমরা বিভিন্ন বইয়ে দেখতে পারো, গুগল সার্চ করেও দেখতে পারো। অনেকেই তোমরা জানাচ্ছ যে না এটা মহাত্মা গান্ধী হবে, এটা মহাত্মা গান্ধী কখনোই হবে না। খান আব্দুল গফফর খান যেহেতু উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের একজন বিশাল সংগঠক ছিলেন, ইনি আইন অমান্য আন্দোলনের বলিষ্ঠ নেতা ছিলেন, তাই মাউন্ট ব্যাটেন একেই একাই এক সীমান্ত বাহিনী বলেছেন। ঠিক আছে, পরবর্তী তেরোর কোশ্চেনে বলা হয়েছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির তারিখটি ছিল উনিশশো বত্রিশের পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট, ষোলোই অক্টোবর, পনেরোই অক্টোবর। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ষোলোই আগস্ট। উনিশশো বত্রিশের ষোলোই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। পরবর্তী চোদ্দোর কোশ্চেনে বলা হয়েছে ভারত ছাড়ো আন্দোলনের সময় আজাদ দস্তা নামক যুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেন কে? Option A Mahatma Gandhi, option B Satish Chandra Samanta, option C Aruna Asaf Ali, option D Jayaprakash Narayan. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে জয়প্রকাশ নারায়ণ। তোমরা মনে রাখবে যে উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের নায়ক বলা হয় জয়প্রকাশ নারায়ণকে এবং নায়িকা বলা হয় অরুণা আসফ আলীকে। এ প্রসঙ্গে আমি আমার ভারত ছাড়ো আন্দোলনের যে ক্লাসটা দিয়েছি সেখানে ভীষণ ডিটেলে আলোচনা করেছি, তোমরা চাইলে ক্লাসটা দেখে নিতে পারো। এই জয়প্রকাশ নারায়ণ আজাদ দস্তা নামক একটি গেরিলা যুদ্ধ প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করেছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সময়। ওকে, নেক্সট কোশ্চেন পনেরোর বলা হয়েছে the quit India movement শীর্ষক গ্রন্থটি কার লেখা? Option A Ramesh Chandra Majumdar, option B Arun Chandra Bhuyan, option C Gandhiji, option D Gyanendra Pandey. সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Arun Chandra Bhuyan. Quit India movement লিখেছেন অরুণচন্দ্র ভূঁইয়া ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে আরও বেশ কিছু গ্রন্থ আছে, যেমন সতীনাথ ভাদুড়ীর ঢড়াই চরিত মানস। আর এই ধরনের গ্রন্থগুলি কী কী আছে তোমরা একটু ভালো করে খেয়াল করবে, এইগুলো কিন্তু পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল। ওকে, পরবর্তী ষোলোর কোশ্চেনে বলা হয়েছে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেস সভাপতি হওয়ার জন্য সুভাষচন্দ্র বসু কাকে পরাজিত করেছিলেন? Option A Pattabhi Sitaramayya, option B Rajendra Prasad, option C Maulana Azad, option D Jawaharlal Nehru. সঠিক উত্তরটি এখানে অপশন এ অর্থাৎ পট্টভি সীতারামাইয়া। আঠেরোশো উনচল্লিশের ত্রিপুরী অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথম নির্বাচিত সভাপতি হয়েছিলেন জাতীয় কংগ্রেসের। যদিও সুভাষচন্দ্র জিতেছিলেন কিন্তু তিনি সভাপতি হননি। সুভাষচন্দ্রের বদলে সভাপতি হয়েছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তখনই সুভাষচন্দ্র কংগ্রেস ত্যাগ করেছিলেন। ওকে, পরবর্তী সতেরোর কোশ্চেনে বলা হয়েছে নিম্নোক্ত কোন তথ্যটি সঠিক? দেখো অপশন এ জাতিভেদ, এটা প্রথা হবে, কথার হয়ে গেছে, যাই হোক, জাতিভেদ প্রথার অবসান ও নিম্ন বর্ণের মানুষের উন্নতির জন্য জ্যোতিবা ফুলে সত্যশোধক সমাজ গড়ে তোলেন। Option B Theosophical Society Hindu ধর্ম ঐতিহ্যের শ্রেষ্ঠত্বে বিশ্বাসী ছিল। অপশন সি স্বামী দয়ানন্দের শুদ্ধি আন্দোলন হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি ঘটায়। এবং অপশন ডি উপরোক্ত সবকটি। দেখো এখানে সঠিক উত্তর কিন্তু উপরোক্ত সবকটি।
জাতিভেদ প্রথার অবসান, নিম্নবর্ণের মানুষের উন্নতির জন্য আঠেরোশো তিয়াত্তর সালে জ্যোতিবা ফুলে সত্যসাধক সমাজ গড়ে তোলেন। থিওসফিক্যাল সোসাইটির যে মোটো সেটা ছিল হিন্দু ধর্ম এবং তার ঐতিহ্যকে রক্ষা করা। আর স্বামী দয়ানন্দ শুদ্ধি আন্দোলন করেছিলেন আমরা জানি, যেখানে যে সমস্ত হিন্দুরা মুসলিম সহ অন্যান্য ধর্মে গেছে তাদের নতুন করে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে আনার যে ব্যবস্থা সেটাই হচ্ছে শুদ্ধি আন্দোলন। এই আন্দোলনের ফলে হিন্দু মুসলিম সম্পর্কের অবনতি ঘটে, এটাও সঠিক। ওকে, তাহলে এখানে অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। দেখো পরবর্তী আঠেরোর কোশ্চেনে বলা হয়েছে কেশবচন্দ্র সেনের ব্রাহ্ম সমাজ যে নামে পরিচিত। অপশন এ আদি ব্রাহ্ম সমাজ, অপশন বি ব্রাহ্ম সমাজ, অপশন সি সাধারণ ব্রাহ্ম সমাজ এবং অপশন ডি নববিধান ব্রাহ্ম সমাজ। তো এর সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ নববিধান ব্রাহ্ম সমাজ, যেটা আঠেরোশো আশি খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন। ব্রাহ্ম সমাজ প্রথম প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রয় আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে, যখন ব্রাহ্ম সভা নাম ছিল, এবং রামমোহনের পর দেবেন্দ্রনাথ ঠাকুর যখন ব্রাহ্ম সমাজের নেতৃত্ব গ্রহণ করেন তখন ব্রাহ্ম সভা হয়ে যায় ব্রাহ্ম সমাজ। দেবেন্দ্রনাথ ঠাকুরের সাথে কিছু নবীনপন্থী নেতা যেমন কেশবচন্দ্র সেন, আনন্দমোহন বোস, শিবনাথ শাস্ত্রী এদের মতন কিছু নবীনপন্থী নেতার মতবিরোধের কারণে ব্রাহ্ম সমাজ প্রথম ভাগ হয় আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, যখন একদিকে থাকে দেবেন্দ্রনাথের উদ্যোগে আদি ব্রাহ্ম সমাজ এবং নবীনপন্থী নেতাদের উদ্যোগে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। পরবর্তীকালে এই ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ আবার ভাগ হয়ে যায় আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে কেশবচন্দ্র সেনের কিছু ত্রুটির কারণে নারী স্বাধীনতা এবং নিজ কন্যার নিজ নাবালিকা কন্যার বিয়ে দেওয়ার কারণে নবীনপন্থী নেতারা শিবনাথ শাস্ত্রীর উদ্যোগে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ গড়ে তোলেন এবং আঠেরোশো আশিতে কেশবচন্দ্র নিজের উদ্যোগে নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, তোমরা এই ভাগটা মনে রাখবে। এই ভাগ থেকে অনেক সময় কোশ্চেন সেপারেটভাবে দেওয়া হয় যে সাধারণ ব্রাহ্ম সমাজ কবে গড়ে ওঠে বা ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কার উদ্যোগে গঠিত হয়, এগুলো। ঠিক আছে, পরবর্তী উনিশের কোশ্চেনে বলা হয়েছে নিম্নলিখিত কোন তথ্যটি সঠিক নয়। অপশন দেখো, অপশন এ রাজা রামমোহন মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাসী ছিলেন, অপশন বি রাধাকান্ত দেব সতীদাহ প্রথা উচ্ছেদের বিরোধিতা করেছিলেন, অপশন সি পনেরো নম্বর রেগুলেশন আইন দ্বারা সতীদাহ রদ করা হয়, অপশন ডি রবীন্দ্রনাথের মতে বিদ্যাসাগর ছিলেন এই ভীরু দেশে একমাত্র পুরুষ সিংহ। তো এখানে কোন তথ্যটি সঠিক নয়? অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। আমরা জানি যে আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতেরো নম্বর রেগুলেশন আইন দ্বারা সতীদাহ প্রথা রদ করা হয়।
লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়। এখানে পনেরো নম্বর দিয়েছে, তো এটাই শুধু ভুল রয়েছে, বাকিগুলো কিন্তু সবই ঠিক রয়েছে। তো চলে যাচ্ছি পরবর্তী কোশ্চেন এবং আজকের শেষ কোশ্চেন, আইন অমান্য আন্দোলনের সময় নিষিদ্ধ হয় option A Muslim League, option B Congress, option C Jatiyatabadi Muslim Dal, option D কোনোটি নয়। এর সঠিক উত্তর কংগ্রেস। আইন অমান্য আন্দোলনের সময় কংগ্রেসকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। বিভিন্ন পরীক্ষায় কোশ্চেনটি এসেছে। তো আজকে ছিল এই কুড়িটি কোশ্চেন। যদি তোমাদের এই সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও। যদি তুমি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে। সকলে ভালো থেকো। ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।